আসসালামু আলাইকুম জীবন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার সিঁড়ি তো সুন্দর ভাবে উঠে রয়েছে ভাই। ভাই আমরা সিঁড়ি করবো গেলে বুঝছেন এদিকে যায় ওদিকে যায় ভাই, লেভেল ঠিক লেভেল ঠিক থাকে না, কিচ্ছু থাকে না ভাই। কারণটা কি বুঝলাম না ভাই।
এটা কইতে হইব,
ভাই আমাকে বলতে হইব, কারণ বুঝেন নাই, খুবই দরকার আমার
আমাদের একটু কাজের সময়। আচ্ছা, এটার কারণ হইতেছে, তো যে বিষয়টা আমি এখন বোঝাবো এটা মালিকরা কি করবেন, এই বিষয়টা মালিকরা চেক করবেন এবং মিস্ত্রি ভাইরা এই বিষয়টাকে ভালো করে ফলো করবেন।
অনেকটু ভাই।
আপনারা যখন লেবেল করবেন, এই ডাসা প্রত্যেকটা লাগানোর সময় ওই যে আমরা যে আর এক পিলারে যে লেবেলের দাগ নিছি, ওই লেবেলে লেবেলে ডাসাগুলো লাগালেন। লাগানোর পরে কি করলেন, আপনারা এই দুই পাশে কাঠ মারার পরে ঠাস করে এই কাঠ মাইরা ফেলান, মাঝখানে যে এই ছাউনির কাঠগুলো, এই যেগুলা, এগুলো আগে মেরে ফেলেন, কিন্তু এই কাঠগুলো আপনার আগে মারা যাবে না। আপনার যখন দুই দিকে ছাউনি মারা শেষ, লাইন কাট মারা শেষ, এই যে এই কাঠগুলা, এগুলা যখন আপনার মারা শেষ, তখন আপনাকে কি করতে হবে, ওই লেভেলের সাথে আবারও এই ডাসাগুলো লেভেল চেক করতে হবে। চেক করার পরে যখন আপনি যদি এই কাঠগুলো মেরে ফেলেন, তখন কিন্তু কোনো ডাসা উঠানামা করতে পারবেন না, যার কারণে উঠা যায়, চাপ দিয়েও নামানো যায় না। এই জন্য এই দুই লাইন কাঠ থাকা অবস্থায় আপনার এই ডাসাগুলো নতুন করে সুন্দরভাবে আবার চেক দিতে হবে, লেভেল চেক। চেক দেওয়ার পরে যখন চেক দেওয়া হয়ে গেল, তখন আপনি কি করবেন, এই যে ছাউনির কাঠগুলো মারবেন। মারার সময় যেখানে যেই কাঠ বসে সেখানে সেই কাঠ বসাবেন। অনেকে আছে যে একটা কাঠ এখানে বসতেছে না, এখানে চাপ দিয়ে ধইরা মাইরা বসায় রাখলেন, তখন কিন্তু ওই কাঠটা পুরো ডাসাটাকে এভাবে টানতে থাকে টানতে থাকে, যার কারণেই কিন্তু অনেক সময় এই রাউন্ড সিঁড়ির বেলা ডাসাগুলো উঠা যায়। তো আশা করি বুঝতে পারছেন। এখন থেকে যে কেউ সিঁড়ি করতে গেলে আপনারা আগে লাইন কাট মারবেন, এরপরে লেভেল চেক করবেন, এরপরে আপনারা মাঝখানের ছাউনি মারবেন। ইনশাল্লাহ আপনার সিঁড়ি কখনোই এদিক ওদিক লড়বে না, হান্ড্রেডে হান্ড্রেড যেভাবে রাখবেন ঠিক সেভাবেই বসে থাকবে।